ছোটবেলায় ঠাম্মা নাতনির মজাদার খেলা।
ও ঠাম্মি ঠাম্মি, একটুখানি আমি খেলনাপাতি খেলবো, তুমি একটু প্লিজ আমায় সাহায্য করো না। না বাবা, আমি পারবো না। সেই আগের বার মনে আছে তোমার জন্য আমি বকা খেয়েছিলাম। খেলো না খেলো না প্লিজ, মা যেন না দেখে, মা দেখলেই তো সমস্যা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। বলছি কি, আমি একটু ভাবছিলাম আজকে একটু রুটি করব আর কচু শাক করব। তুমি কিন্তু মাকে বলবে না, একদম চুপ। ওখানে কিন্তু একদম জোঁক মোক আছে, সাবধানে। কচু হাত চুলকাবে, তোর তুলতে হবে না দিদু, আমি তুলে দিচ্ছি, দাঁড়া। না না, আমিই তুলবো। যা পারিস কর। আমি তো তোমার মা হব, আমি তুলছি। কচুর শাক হাত চুলকোবে। না না, আমার হাত চুলকাবে না, আমি তুলছি। আমাকে আবার পুজো দিতে বসতে হবে। ওহো, পেঁপেও পাড়তে হবে, যাই গিয়ে পেঁপেটা।